গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। শাশুড়ি বৌমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো একদম পুরো সূর্য দিয়েই ভিডিওটা আমি শুরু করছি। আর আজকে কোথায় যাচ্ছি আমার থাম্বনেল দেখে তো তোমরা অনেকে বুঝেই গেছো। আজকে আমরা যাচ্ছি মা জগদ্ধাত্রী বুড়িমার পুজো দিতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। এই যে দেখো, মানে আদা আদি রেডি হয়ে কোনো রকম বাসে উঠে এসেছি। বাসের ভিতরে এসে রেডি হচ্ছি, বাবুদেরকেও রেডি করছি। আর তোমাদেরকে দেখো সকালের পরিবেশটা দেখাচ্ছি, কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো যাওয়া যাক। মামা একটু তাকাও, মা তো রেডি দুটো ব্যাগ নিয়ে, আমাদের ছেলে মেয়ে।
এখান থেকে নিয়ে নি মা।
তো অলরেডি আমরা কৃষ্ণনগরে চলে এসেছি। আর আমরা এসেছিলাম একদম সকাল সকাল। আর এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, তো আগে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম। তো চলো তোমাদেরকেও পুরোটা ঘুরে দেখাবো। আর তোমরা কে কে এবার জগদ্ধাত্রী পুজোয় অঞ্জলি দিয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা তোমরা পাচ্ছ জগদ্ধাত্রী পুজোর পরে। আর এই যে দেখো পুরো সারা রাস্তাতেই পুলিশ দাঁড়িয়ে আছে, অনেকটাই সিকিউরিটি থাকে আর কি। তোমরা দেখে তো বুঝতেই পারছো আমরা যেখান দিয়ে যাব তো সেখান দিয়ে আমাদেরকে যেতে দেয়নি, অনেকটা ঘুরে ঘুরে এসে এই যে গেট দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, কারণ আশেপাশে দিয়ে যেতে দিচ্ছিল না, অনেকটা ঘুরে ঘুরে এসে যাচ্ছি। তো অনেকই পুলিশের ব্যবস্থা ছিল। তারপরে লাস্টে এসে আমরা তো ভেবেছি চলেই যাবো মায়ের কাছে, কেননা আগে পর আমরা আসিনি। তো এসে দেখছি ওরে বাবারে লাইন দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছ সবাই লাইন দিয়ে আছে, তো আমরাও এসে লাইনে দাঁড়িয়ে পড়লাম মোটামুটি। তো চলো দেখা যাক লাস্ট পর্যন্ত মায়ের দর্শন পাই কি না পাই। চলো আমাদের সাথে থাকো।
মানা
এরা এই যে সাইড দিয়ে চলে যাচ্ছে।
শ্রেয়সী বিশ্বাস, শ্রেয়সী বিশ্বাস, তুমি যেখানেই থাকো আমাদের স্টেজের কাছে চলে এসো।
সাইড দিয়ে চলে যাচ্ছে, এতে দোষ হবে না না।
তো এই যে দেখো আশেপাশে পুরো কাঠের পুতুল বসেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা দাবিয়ে অল করো, তো যখন আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই যে এই ভিডিওটা করছি আমি, মানে আমাকে দাঁড়াতে দিচ্ছিলো না, আমি একটু আগেই এসে দেখছিলাম মায়ের মুখটা দর্শন করতে পারি নাকি। তো ম্যাম পুলিশে আমাকে তো দাঁড়াতে দিচ্ছিলো না, তো অলরেডি আমার মাম্মাম ছিল কাছে, সেই জন্য একটু বলেছি মাম্মামকে আর কি ঠাকুরটা দেখিয়ে তোমাদের মানে চলে যাব, সেই কথাটা বলে একটু দাঁড়িয়েছিলাম। খুব আমাকে তিরিশ সেকেন্ডের বেশি দাঁড়াতেই দেয়নি।
তো অ্যাট লাস্ট একটু মায়ের দর্শন পেয়েছি, তো তোমরাও দেখে নাও। আর এই বুড়িমার কাছে বেশি সিকিউরিটি থাকে, কারণ মায়ের পুরো গয়না দিয়ে সাজানো থাকে, সোনার গয়না দিয়ে, সেই জন্য অনেক পুলিশ অনেক সিকিউরিটি থাকে। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা কেমন ভিড় হয়েছে, মানে এত এত ভিড় হয়েছে তোমাদেরকে তো বলে বোঝাতে পারবো না, তোমরা তো দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে তো আমি পুরোটা দেখ দেখাতেও পারিনি, কেননা ঠিকভাবে ক্যামেরাও করতে পারছিলাম না, এত মানে পরিমাণে ভিড় ছিল। আর আমরা একদম পুরো ফাঁকায় বেরিয়ে এসেছি, ফাঁকায় বেরিয়ে এসে এই যে তোমাদেরকে দেখিয়েছি। তো অ্যাট লাস্ট আমরা তো নিচে দাঁড়িয়ে থাকতে পারিনি, তো আমরা একটু স্টেজের উপরে উঠে মায়ের অঞ্জলি দিয়েছি। তো এই যে দেখো, মানে জাস্ট ভিড়টা দেখো তোমরা। তো দেখতেই পেলে কীরকম পরিমাণে আর কি ভিড় হয়েছে। আরও মানে যত বেলা বাড়বে তত বেশি ভিড় হবে। আর আমরা পুষ্পাঞ্জলি দিয়ে একদম পুরো ফাঁকায় এসে গেছি। আর আমরা সপ্তমীর অঞ্জলিটা দিয়েছি, এখনও অষ্টমী, নবমী, দশমী সব পুজো একদম পুরো একদিনে পড়েছে, একে একে সব কিছু হবে। এবার মাম্মামকে একটু খাইয়ে নিচ্ছি এই জায়গাটায় বসে, খাইয়ে নিয়ে তারপরে আমরা যাব এবার ভোগের প্রসাদ আনতে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে এখানে দেখো ভোগের প্রসাদ দেওয়া হচ্ছে, সন্দেশ দেওয়া হচ্ছে। এখানে মায়ের প্রসাদ হিসাবে পোলাও দেওয়া হয় আর সন্দেশ দেওয়া হয়, তো দেখতেই পাচ্ছ। আর এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, দিদিভাই নিতে গিয়েছিল। তো আমরা পুজো টুজো দিয়ে প্রসাদ টসাদ খেয়ে দেখো হোটেলে চলে এসেছি। তো সবাই বলছে কি খাবো কি খাবো, তো অ্যাট লাস্ট আমরা অর্ডার করেছিলাম কাতলা মাছ। তো দেখো চলে এসেছে।
প্রকাশ মহাদীপ সর্বস্মৃতি নিরাপহ।
তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এবার বাবুকে একটু ডক্টরের কাছে নিয়ে যাব বলে বেরিয়ে পড়েছি। আর আজকে তো পুরো রাস্তা নো এন্ট্রি, সব জায়গাতে কোনো টুকটুকি যাবে না, সেজন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আর পাশ দিয়ে দেখো খুব সুন্দর সুন্দর খেলনা বসেছে। আর এই যে একটা জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তো আশেপাশে তোমাদের মানে ভালোই কৃষ্ণনগরে অনেকগুলোই পুজো হয়, তো সবটা আমরা দেখতে পারিনি কারণ অনেকগুলো আমাদের কাছে ব্যাডিং ছিল। তারপরে মাম্মাম বাবুকে নিয়ে হয়ে উঠিনি সেরকম। তো যেতে যেতে যাওয়ার পথে দেখো একটু ফুচকা, সবাই বললো একটু ফুচকা খাবো, তো সবাই ফুচকা খেয়ে নিচ্ছে। দেখো চাটনি ফুচকা ছিল আর ছিল সাথে দই ফুচকা। তো তোমরাও কে কে খাবে চলে আসো।
আর আমার একটু দাঁতে প্রবলেম হয়েছে বলে ডক্টরে বলেছে টক জিনিস না খেতে, তো সেজন্য আমি আর ইয়েটা মানে ফুচকাটা এড়িয়ে গেছি, খাইনি, অন্য খাবার খেয়েছিলাম। তো এই যে দেখো সবাই খাচ্ছে। আর এইখানে একটা অনেক পুরনো খাবার বিক্রি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ তিলে খাজা। আমরা ছোটোবেলাতে অনেক খেয়েছি, এখনকার যারা বাচ্চা আছে তারা অনেকেই চেনে না। তো মায়ের বললো একটু খেতে ইচ্ছা করছে, সেজন্য দিদিভাই নিয়ে নিচ্ছে। তো এবার পুরো মানে ডাক্তার টাক্তার দেখিয়ে বাসে চলে এসেছি বাড়ি যাওয়ার জন্য, খুব কষ্ট হয়ে গেছে আর কি। তো এবার এই যে বাসে উঠে পড়েছি, বাসটাও ছেড়ে দিয়েছে। তো চলো বাড়ি যাওয়া যাক। আর এইখানে অনেক লোকজন দেখছো, কারণ এইখানে মায়ের প্রসাদ বিতরণ করা হয়, খিচুড়ি আরও অনেক কিছু আছে খাবার। আর এখান থেকে আবার এই যে চলে আসলাম আমরা ঘূর্ণিতে। এটা ঘূর্ণির প্যান্ডেলটা কেমন হয়েছে বলো। তো আজকের ব্লগটা কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে দেখো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে মা মুরগি ছেড়ে দিয়েছে, ওদেরকে আটকে রেখে গেছিলো। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।